এক রাতের মধ্যেই হচ্ছে আমি এই কেকগুলো রেডি করেছিলাম। এই সবগুলো কেকই হচ্ছে ইমার্জেন্সি অর্ডার ছিল, মানে একদিনের মধ্যেই অর্ডার দিয়েছিল, তারপরের দিনেই হচ্ছে আমার ডেলিভারি দিতে হবে, এরকম একটা অবস্থা। আর প্রত্যেকটা কেকই ছিল ঈদ উপলক্ষেই নেওয়া। আর যেহেতু চাঁদ রাতের দিনই আমরা আমাদের সকল ডেলিভারি অফ করে দিয়েছিলাম, সুতরাং ওই দিনের জন্যই হচ্ছে এই অর্ডারগুলো ছিল। আসলে আমি হয়তো এই অর্ডারগুলো নিতাম না এত পেরেশানি করে, কিন্তু এর মধ্যে চারটা অর্ডারই ছিল আমার রিলেটিভদের মধ্যে, তো আমি আসলে অর্ডারটা না নিয়েও পারিনি। তো যাই হোক, আপনাদের সবাইকে বলি, যারা আমাদের কাছে কেকের অর্ডার করতে চান তারা প্লিজ একটু টাইম নিয়ে আমাদের কাছে অর্ডার করবেন। যারা কিন্তু ঈদের জন্য আগেই অর্ডার করে দিয়েছিলেন তাদের কেকটা কিন্তু আমি সুন্দরভাবে আগেই প্রিপেয়ার করে আরামসে ডেলিভারি করে দিয়েছি। কিন্তু এগুলো নিয়েই হচ্ছে আমার যত ঝামেলা হয়েছিল, মানে আমার অনেক কষ্ট হয়েছিল। ওই দিন সারা রাত জেগে কাজ করেছি, মাত্র এক ঘন্টা দেড় ঘন্টার মতো ঘুমাইছিলাম। এরপরে আবার পরের দিনও কাজ করে আবার ওই দিনই আমি গ্রামে গিয়েছিলাম। যাই হোক, কেকগুলো কেটে এরপরে হচ্ছে কিন্তু আমি ক্রাম কোট করে রেখেছি সবগুলোই। আর কিছু কিছু ভিডিও ক্লিপ আমি নিয়ে রেখেছিলাম, সেগুলোই একসাথে আপনাদের দেখাচ্ছি। আর এই তো এখন দেখেন আমি হচ্ছে সবগুলো কেকই সাজিয়ে নিচ্ছিলাম যেগুলো আমি রেডি করেছি। সবগুলো কেকই ডেকোরেশন করা কিন্তু একদম কমপ্লিট। ইফতারের পরে হচ্ছে আমার ভাইয়া সবগুলো বেস আমাকে রেডি করে দিয়েছিল। এরপরে আমি শুরু করেছিলাম ডেকোরেশন, সারা রাত জেগে ডেকোরেশন করেছি। এরপর দুপুর বারোটার দিকে আমার এই কাজগুলো কমপ্লিট হয়েছে, মানে এখন পর্যন্ত যতটুকু করতে পেরেছি। আসলে অনেকে মনে করে যে কেক বানানো খুবই সহজ, অনেক অল্প সময় লাগে, এমনটা না। মানে এতটা কষ্ট কেক বানাতে গিয়ে যারা বানায় একটা না তারাই বুঝবে। আর কেক যে বানাতে হয় সেটাই কিন্তু না, এছাড়াও কিন্তু একটা কেক বিজনেস যে করে তার অনেক বেশি কাজ থাকে। কেক বক্স করা, প্লাস হচ্ছে কাস্টমার হ্যান্ডেল করা, প্লাস ডেলিভারি ম্যান হ্যান্ডেল করা, এছাড়াও আরও অনেক কাজ যারা আসলে এই বিজনেসটা হ্যান্ডেল করে তারাই বুঝে। অনেকে হচ্ছে আমাদের কাছে আর্জেন্ট কেকের অর্ডার দেয়, অনেক সময় আমরা সেটা নিতে পারি না বা ক্যান্সেল করে দিই। তা অনেক সময় কাস্টমাররা দেখা গেছে অনেক রাগ করে আমাদের উপর যে আমরা অর্ডারটা করতে চাচ্ছি কিন্তু আমরা কেন নিচ্ছি না। দেখেন আমাদের কাছে কোনো কেকই কিন্তু বানানো থাকে না, আপনারা অর্ডারের পরে আমরা সেটাকে মেক করে তারপরে কিন্তু ডেলিভারি করে থাকি আপনাদের কাছে। আপনারা হঠাৎ করে যদি বলেন তখন তো দেখা গেছে মানে মেক করে দেওয়াও পসিবল হয় না, কারণ তখন আমাদের কাছে অন্য কেকগুলো যে আগে অর্ডার এসেছিলো সেগুলো নিয়েই কিন্তু আমরা ব্যস্ত হয়ে পড়ি। আর এছাড়া ডেলিভারি ম্যান কালেক্ট করা হচ্ছে বড় একটা ঝামেলা। হঠাৎ করে আমি কিন্তু কারো কাছে একটা কেক ডেলিভারিতে পাঠাতেও পারবো না, কারণ কেক কিন্তু খুবই সেন্সিটিভ। এটা খুব সাবধানে যারা ডেলিভারি এক্সপিরিয়েন্স আছে তাদের কাছে কেকটা পাঠাতে হবে, খুব সাবধানের সাথে এই কেকগুলো দিতে হয়। আর যেহেতু ঈদ উপলক্ষে সবাই নিচ্ছিল সেহেতু প্রত্যেকটা কেকে কিন্তু আমার ঈদ মোবারক লিখে দেওয়া হচ্ছিলো। আচ্ছা যাই হোক, আপনারা আপনাদের ঈদ কেমন কাটিয়েছেন সেটা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর দুইটা কেক ছিল যেগুলো হচ্ছে বার্থডে উপলক্ষে, আর বাকি সবগুলোই ছিল ওই দিন ঈদ উপলক্ষে। আর এই কেকগুলো ছাড়াও আমরা অনেক কেক ডেলিভারি দিয়েছি ঈদের জন্য। আর এগুলোর পরেও আরও কয়েকটা কেক ডেকোরেশন বাকি ছিল, ওগুলো ডেকোরেশন করেছিলাম।
এখন যে ডল কেকগুলো দেখতে পাচ্ছেন, এই কেকগুলো কিন্তু আপনারা আপনাদের বেবি গার্লের বার্থডে উপলক্ষে নিতে পারেন। সিম্পলের মধ্যে ক্রিম দিয়ে কোনো রকমের ফন্ডেন্টের কাজ নাই, আপনারা এই কেকগুলো নিতে পারেন, দেখতেও সুন্দর লাগে আর প্রাইসটাও একটু কম আসে। আর দেখা গেছে ফন্ডেন্টের কেকগুলো নিলে কিন্তু অনেক বেশি প্রাইস আসে। আর এছাড়া যে কোনো ধরনের কেকের অর্ডার করতে চাইলে আমাদের পেজে ইনবক্স করতে পারেন। ঢাকা সিটির মধ্যে আমরা সব জায়গাতেই হোম ডেলিভারি দিয়ে থাকি। আর এবার এতে কিন্তু এই চাঁদ থিমের কেকগুলো খুব বেশি ভাইরাল ছিল, মানে এই কেকগুলো অনেকেই পছন্দ করেছিল। চাঁদ শেপের ছিল কিছু কেক, আবার হচ্ছে চাঁদের মতো করে ডিজাইন দেওয়া কিছু কেক ছিল। তো এই তো প্রত্যেকটা কেকই কিন্তু আমি একদম রেডি করে ফেলেছিলাম। এখন আপনাদের ফাইনাল লুকগুলো একবার করে দেখিয়ে দিচ্ছি। আপনাদের কাছে কোন কেকটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের পেজে হচ্ছে একটা করে ফলো দিয়ে দেন যারা নতুন আছেন, আর যারা পুরাতন আছেন তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আর যারা আমাদের কাস্টমার আছেন তারাও কিন্তু চাইলে যে কোনো ধরনের অর্ডার আমাদের কাছে করতে পারেন, তবে অবশ্যই একটু চেষ্টা করবেন হাতে সময় রেখে আমাদের কাছে অর্ডারটা কনফার্ম কনফার্ম করার। তো এই ছিল আমার আজকের video. Thank you everyone for watching our video. আল্লাহ হাফেজ।